নমস্কার বন্ধুরা, Basanti Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি আবারও একটা নিরামিষ রান্নার রেসিপি নিয়ে, এঁচোড়ের কোপ্তাকারি। খেতে অত্যন্ত সুস্বাদু, বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু এটা খেতে ভীষণই পছন্দ করে। বাচ্চারা সবজি খেতে একদমই পছন্দ করে না, বিশেষ করে এঁচোড়ও একদমই নয়। তবে এইভাবে কোপ্তা বানিয়ে দিলে বাচ্চারা অনায়াসে শুধু শুধু কোপ্তাগুলো খেয়ে নেবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি এঁচোড়ের কোপ্তাকারি। ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আসুন আমরা এঁচোড়ের কোপ্তাকারি রেসিপিটা দেখে নিই। সবথেকে প্রথমে আমি এখানে নিয়ে নিলাম এঁচোড়, একটি এঁচোড় নিয়ে নিয়েছি। এখন আমি একে কেটে নেব। জল বসিয়ে দিয়েছি ফুটার জন্য। জলটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন এঁচোড়ের এইভাবে টুকরো টুকরো করে কাটাগুলো দিয়ে দেবো গরম জলে। গরম জলে একটু 10 মিনিট পর্যন্ত এঁচোড়গুলোকে ভাপিয়ে নেব। এর মধ্যে একটু দিয়ে দিলাম নুন, 1 চামচ নুন দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা দেখুন, 10 মিনিট পরে এঁচোড়গুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এঁচোড়গুলোকে এইভাবে কেড়ে নেব প্যান থেকে। সবগুলো এঁচোড় এইভাবে কেড়ে নিলাম প্যান থেকে। আর এখানে আমি নিয়ে নিয়েছি সিদ্ধ করা দুটি আলু, এখানে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, কাজু আর নিয়ে নিলাম 3টি টমেটো। সব থেকে প্রথমে আমি মশলাটা রেডি করে নেব। মশলার জন্য জারের মধ্যে সব থেকে প্রথমে আমি কাজুগুলো দিয়ে দিলাম, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা কুচি। আর এখন টমেটোগুলোকে আমি কেটে নেব। টমেটোগুলোকে আমি রাফলি চপ করে নেব। এইভাবে চপ করে আমি জারের মধ্যে দিয়ে দেব। আর তো বন্ধুরা এইভাবে সবথেকে প্রথমে আমি মশলাটা বেটে নিলাম। আর এদিকে এখন আমি কোপ্তার জন্য ব্যাটারটা রেডি করে নেব। সবথেকে প্রথমে এঁচোড়গুলোকে এইভাবে হাতে মেখে নেব। সেদ্ধ এঁচোড়গুলোকে এইভাবে মেখে নেব। তো বন্ধুরা একে একে করে সবগুলো এঁচোড়কে এইভাবে মেখে নেব। এঁচোড়গুলো এইভাবে মাখা হয়ে গেছে। এখন আমি গ্রেটারে আলুগুলোকে এইভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতে এঁচোড়ের সঙ্গে আলুগুলোকেও মেখে নিতে পারেন। তো বন্ধুরা এইভাবে আলুটাও আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এঁচোড়ের মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। সবথেকে প্রথমে আমি দিয়ে দিলাম 1 চামচ নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা এখন আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ না, এক চুটকি হলুদ, আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। তো বন্ধুরা এখন এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা আলুটা।
আলুটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ বেসন। 2 চামচ এর মধ্যে বেসন দিয়ে ভালোভাবে হাতে এটাকে মেখে নেব। কোপ্তার জন্য হাতে এইভাবে মাখবো। হাতে মাখলে ভালোভাবে মাখা হয়ে যায়। সব মশলা, আলু আর এঁচোড় এইভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কোপ্তা আমার বানাবার জন্য ব্যাটারটা রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। সাদা তেল দিয়ে হাতে এইভাবে মেখে নেব। আর এখন আমি কোপ্তার জন্য হাতে একটু তেল লাগিয়ে কোপ্তার শেপ দিয়ে দেব। একে একে এইভাবে কোপ্তা বানিয়ে নেব। কোপ্তার সাইজটা বন্ধুরা আপনারা বড়ও করতে পারেন কিংবা এর থেকে ছোটও করতে পারেন। আর না তো আপনারা এর সাইজ আমি যেভাবে গোল গোল করে করেছি, আপনারা চাইলে এর কোপ্তা লম্বা লম্বা করে করতে পারেন, ল্যাংচা সাইজেও করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে কোপ্তাগুলো আমার তৈরি হয়ে গেছে। তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি কোপ্তাগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে কোপ্তাগুলোকে ভাজবো। আর দেখুন বন্ধুরা, সবগুলো কোপ্তাকে দু পিস ঘুরিয়ে একদম লাল লাল করে কোপ্তাগুলোকে ভাজবো। এক সাইডে কোপ্তাগুলো আমার লাল ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য সাইডটা ঘুরিয়ে দিলাম। আর অন্য সাইডটাও বন্ধুরা একদম লাল লাল যখন হয়ে যাবে তখনই আমি প্যান থেকে কোপ্তাগুলোকে বের করে নেব। তো কোপ্তাগুলো দেখুন আমার সম্পূর্ণ লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি প্যান থেকে কোপ্তাগুলোকে কেড়ে নেব। আর দেখুন কোপ্তাগুলো হালকা ফুলেও উঠেছে। এই কোপ্তাগুলোকে আপনারা শুধু মুখেও খেতে পারেন, কাটলেট হিসাবেও এইগুলো খেতে পারেন। আর এখন আমি দ্বিতীয় ব্যাচের কোপ্তাগুলোকেও সেম প্রসেসে ভেজে নেব। কোপ্তাগুলোকে দিয়ে দ্বিতীয় ব্যাচের কোপ্তাগুলোও দেখুন বন্ধুরা, এইভাবে আমার একদম লাল লাল ভাজা হয়ে গেছে। প্যান থেকে কোপ্তাগুলো বের করে নিলাম। আর এখন আমি মশলার জন্য প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে, আর দিয়ে দেবো 2টি শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এর মধ্যে একটি তেজপাতা। তো বন্ধুরা, এইভাবে জিরাটা যখন একটু ফুটে আসবে তখন আমি এর মধ্যে টমেটো যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে মশলাটাকে ভালোভাবে কষে নেব। 10 মিনিট পর্যন্ত এইভাবে টমেটোটাকে আমি মশলাটা কষে নেব।
আর 10 মিনিট পরে এখন আমি এর মধ্যে অ্যাড করলাম 1 চামচ নুন আর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মশলাটাকে প্রথমে 10 মিনিট কষে নেব। আর বন্ধুরা মনে রাখবেন, মশলাটা লো ফ্লেমেই কষবো। বন্ধুরা 10 মিনিট কষার পরে এখন আমি এর মধ্যে অ্যাড করব কিছু শুকনো মশলা। সব থেকে প্রথমে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়ার পরে এখন আমি মশলাটাকে ভালোভাবে কষে নেব। মশলাটাকে 10 মিনিট পর্যন্ত এইভাবে লো ফ্লেমে কষে নেব, যতক্ষণ না মশলাটা ভালোভাবে পেন ছাড়ছে। তো বন্ধুরা এইভাবে দেখুন মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। এখন যে জারে আমি মশলাটা বেটেছিলাম সেই জারের মধ্যে আধা কাপ জল দিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে মশলাটাকে আরও 2 থেকে 3 মিনিট কষে নেব। আর এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। বন্ধুরা আপনারা যেভাবে গ্রেভি পছন্দ করেন সেই হিসাবেই আপনারা জল দিবেন। তো বন্ধুরা জলটা দিয়ে এইভাবে মশলাটাকে ফুটার জন্য ছেড়ে দেব। যখন মশলাটা ভালোভাবে ফুটতে আরম্ভ করবে তখনই আমি এর মধ্যে কোপ্তাগুলোকে অ্যাড করব। আর দেখুন মশলাটা ভালোভাবে ফুটতে আরম্ভ করেছে। এখন আমি একে একে কোপ্তা এর মধ্যে দিলাম। সবগুলো কোপ্তা এভাবে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি এর মধ্যে দিব উপর থেকে একটু গরম মশলা। কোপ্তাগুলো যখন একটু ভালোভাবে ফুটে আসবে তখনই আমি এর মধ্যে উপর থেকে গরম মশলা অ্যাড করব। গুঁড়ো গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচের মতো চিনি দিয়ে দেবো। যারা চিনি পছন্দ না করেন তারা চিনিটাকে স্কিপ করতেও পারেন বন্ধুরা। তো এইভাবে গরম মশলা আর চিনি দিয়ে একটু নেড়ে নিয়ে 5 মিনিটের জন্য ফুটার জন্য ছেড়ে দেব। তো এইভাবে আমার এঁচোড়ের কোপ্তাকারি তৈরি হয়ে গেছে, একদম নিরামিষ কোপ্তাকারি তৈরি হয়ে গেছে। আর এখন আমি এটাকে সার্ভ করব। সার্ভ করার আগে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ গায়া ঘি। গায়া ঘি দিলে এঁচোড়ের যে টেস্টটা আরও বেড়ে যায়। আর উপর থেকে দিয়ে দেবো এখন আমি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা এখন আমি অফ করে এটাকে পরিবেশন করব।
তো বন্ধুরা, এইভাবে আমার এঁচোড়ের নিরামিষ কোপ্তাকারি তৈরি হয়ে গেছে। এটা আপনারা গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, লুচির সঙ্গে কিংবা পরোটার সঙ্গেও খেতে পারেন। খুবই টেস্টি এই রেসিপিটা। তো বন্ধুরা, এইভাবে আপনারা এঁচোড়ের কোপ্তাকারি রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।